যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, বলো না যাই যাই যাই।
ভালো।
যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই বলো না যাই যাই যাই।
আচ্ছা
তোমারে পাইয়া হাসিয়া খেলিয়া, হাসিয়া খেলিয়া অন্তরে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই যা, বলো না যাই, যেও না, যেও না, যেও না রে বন্ধুয়া, যেও না, যেও না, বলো না যাই যাই যাই, বলো না যাই যাই যাই।
আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মাথা ধরেছে?
আরে না
আহারে আহারে,
বাবা।
গাও তুমি গাও। শোনো,
আচ্ছা বলো।
কালকে আমার স্বয়ংবর হবে, সেখান থেকে আমি একজনকে পছন্দ করে আমি তার ঘরে চলে যাব।
তার ঘরে চলে যাবে, তাহলে আমার কি হবে?
আরে বন্ধু, তোমাকে আমার সাথে করে নিয়ে যাব।
কিভাবে?
আমার একটা লোহার সিন্দুক আছে।
সিঁদুর, সিন্দুক।
সিন্দুক, সিন্দুক। হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর যখন আমি সময় পাবো তোমার সাথে সাক্ষাৎ করব।
এই সিন্দুক দিয়ে কি হবে? ওখানে কি বরত রাখবে?
তোমাকে
বরত বরত করে দেবে আমাকে?
সিন্ধুকে ঢুকিয়ে রাখ,
এই আবার তো একবারে কেচের কেচের করে কেটে দিবে না?
আর কিচ্ছু হবে না, আমি ছোট্ট করে একটা জানলা রেখে দেবো তোমার জন্য।
মরবো না তো?
না না, সত্যি বলছি।
সত্যি বলছো তো?
এখন চলো আমরা বাগানে যাই।
চলে।